গঙ্গা স্নান করে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পূর্ণার্থী বোঝাই একটি মেটাডোর। এই ঘটনায় আহত হয়েছেন অন্ততপক্ষে 20 জন। তাদের উদ্ধার করে নিয়ে আসা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, মানিকচকের রাজমহল ঘাট থেকে গঙ্গা স্নান করে একটি ম্যাটাডোর করে বাড়ি ফিরছিল 40 থেকে 50 জন পুণ্যার্থী। ঠিক সেই সময় ইংলিশ বাজারের লক্ষ্মীপুরের দামোদরপুর এলাকায় এক বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। এ বিষয়ে প্রত্যক্ষদর্শীরা কি জানিয়েছেন শুনুন।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে চার চাকার সাথে।
কি করে?
460টা এদিক থেকে আসছিলো রাজমহলের দিক থেকে, বাইকটা এদিক থেকে যাচ্ছিলো, বাইকটা ওভারটেকিং করছিল, ওটাকে বাঁচাতে গিয়ে এটা উল্টে গেছে।
400 সাথে কি লোকজন ছিল?
হ্যাঁ, প্রচুর লোকজন ছিল ওটাতে, মোটামুটি 25-30 জন মতো।
কতজন লোকজন ছিল মোটামুটি? কতজন আহত হয়েছে?
ওটা তো হয়েছে মোটামুটি 20-22 জন তো আহত হয়েছেই।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা গেছে কিনা বলতে পারছি না, কিন্তু কয়েকজন সিরিয়াস আছে।
কে বলেন তো,
আমরা মানিকচক ঘাট থেকে আসছিলাম স্যার।
কি করতে গেছিলাম মানিকচকে?
আমরা গঙ্গা স্নান করতে গেছিলাম ওই কি যেন রাজমহল ঘাটে, রাজমহল ঘাটে।
কতজন ছিল এই গাড়িতে?
তা 40-50 জন আমরা পিছনে ছিলাম। আবার মানে বাইকটাকে সামনে ছিল তো, ওই বাইকটাকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হলো।
কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা? কোথা থেকে এসেছিল সব?
মানে আমরা অনেক জায়গায় ছিলাম স্যার, আমরা অত বলতে পারছি না, তাও হরিপুর থানার অনেকজন ছিল।
কোন কোন জায়গার? আপনি কি এই গাড়িতেই ছিলেন?
না, আমি পিছন গাড়িতে ছিলাম।
এটা কোন গাড়ি এটা?
এটা যে দেখতে পাচ্ছেন কোন গাড়িটা নিশান, তাও 20 থেকে 30 জনের মতনে, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে, মানে যে দুজন না কয়জন ছিল এই গাড়িতে আছে।
কতজন আহত আছে মোটামুটি? মানে এরা সব এরা কি সব রাজমহল ঘাট গেছিল নাকি স্নান করতে?
হ্যাঁ, রাজমহল ঘাটে গেছিলো, তা ওখান থেকে এই এপার থেকে গাড়ি নিয়ে আসছিলাম।
ঘটনায় আহতদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। এ বিষয়ে এক পুলিশ কর্মী কি জানিয়েছেন শুনুন।
আমি তো পরে এলাম।
মানে কি শুনলেন এসে, কি শুনলেন?
এসে শুনলাম একটা যে এই যে ট্রাকটা ছিল, ট্রাকটা মানিকচকের দিক থেকে রথবাড়ির দিকে যাচ্ছিলো, সামনে থেকে অপোজিট ডাইরেকশন থেকে যেটা রথবাড়ি থেকে মানিকচকের দিকে বাইক যাচ্ছিলো একটা, তো দুটোর মধ্যে হয়তো কোনো ডিসব্যালেন্স হয়ে গেছে, ট্রাকটা হয়তো মেরে দিয়েছে বা কোনো ব্যাপার।
বলছি এটা কি গাড়ি এটা?
এটা ট্রাক 407 আছে এটা।
এটা লরি আর এটা বাইক।
গাড়ির মধ্যে কতজন ছিল মোটামুটি?
গাড়িতে অ্যাপ্রক্স আপনার 35 থেকে 40 জন ছিল আহত, যেটা শুনতে পাচ্ছি বা দেখতে পেলাম 6-7 জন হয়েছে।
কতজন আহত হয়েছে?
এখন হসপিটালে গিয়ে ভালোভাবে খবর নিতে হবে কী আছে।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা যাওয়ার এই মুহূর্তে স্পট ডেড কোনো খবর হয় না, কিন্তু হসপিটাল থেকে দেখতে হবে।
এখন পরিস্থিতি কীরকম?
পরিস্থিতি এখন নর্মাল আছে, এখন লোকজনকে সরিয়ে দেওয়া হয়েছে। ভিড় যা ছিল রাস্তাঘাটে, যা জ্যাম ছিল সেই গাড়ি জ্যাম সরিয়ে দেওয়া হয়েছে। রাস্তাঘাট ট্রাফিক এখন ক্লিয়ার আছে, কন্ট্রোল আছে।
মানে মোটরসাইকেলকে বাঁচাতে হয়েছিল নাকি?
শুনতে পাচ্ছি ওটা যে বাইকওয়ালার কোনো ভুল ছিল হয়তো, ওটাকে ঠিক বাঁচাতে গিয়ে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.